যে নাটকটা হলো, 10,000 টাকা অ্যাকাউন্টে নাহিদের, লোকটা খেয়ে দিয়ে মোটা হয়ে গেছে, আবার বলে 10,000 টাকা তার অ্যাকাউন্টে। হান্নান মাসুদ, তাকে এখন বলতেছে মংলা মাসুদ। 50 লক্ষ টাকা নিছেন, 30 লাখ টাকা ব্যয় করছেন। এইটাই হলো লুকানোর উদ্দেশ্য। নতুন একটা দল, মানুষ একটু তো স্বচ্ছতা আশা করবেই, মানুষ চটকদার কথাবার্তায় মুগ্ধ হয় না। আর 10টা দল যেভাবে চলে নতুন দল ওইভাবেই চলবে, তাই না? এটা লুকানোর কি আছে? ওদের সমস্যা হলো ওরা লুকাতে চায়। তো লুকানো চাওয়ার কয়েকটা উদ্দেশ্য আছে। লুকানো চাওয়ার একটা উদ্দেশ্য যে আপনি 50 লক্ষ টাকা নিছেন, 30 লাখ টাকা ব্যয় করছেন, এইটাই হলো লুকানোর উদ্দেশ্য। খেয়ে ফেলার একটা প্রবণতা। মনে সৎ সাহস থাকলে বলে ফেলতো যে আমাকে অমুক অমুক স্পন্সর করেছে। নতুন একটা দল, মানুষ একটু তো স্বচ্ছতা আশা করবেই। পুরান দল থেকে স্বচ্ছতা কম পায়, তাই তারা নতুন দলকে স্বপ্ন দেখে। সেই নতুন দলও যদি একই পথে চলে, যে নাটকটা হলো 10,000 টাকা অ্যাকাউন্টে নাহিদের, ঠিক আছে, লোকটা খেয়ে দিয়ে মোটা হয়ে গেছে, আবার বলে 10,000 টাকা তার অ্যাকাউন্টে, তাই না? এটা মানুষ হাসবে, তাই না? মানুষ এগুলো উচিত না।
সরকারের তো আসলে।
তরুণদের কাছ থেকে বলিষ্ঠ আচরণ মানুষ প্রত্যাশা করে, এগুলো উচিত না, একদম উচিত না। মানুষ কেন নতুন কিছু চায়? মানুষ চটকদার কথাবার্তায় মুগ্ধ হয় না, এজন্য নতুন কিছু চায়। কিন্তু নতুনরাও যদি চটকদার কথা বলে, ফটকাবাজি করে, হ্যাঁ, আমাদের হান্নান না কি যেন নাম, হ্যাঁ, হান্নান মাসুদ, তাকে এখন বলতেছে মংলা মাসুদ, মংলা মাসুদ বলতেছে সবাই। হ্যাঁ, ছাত্র নেতা রাতারাতি মংলা মাসুদ হয়ে গেল, শ্রমিকদের নেতা হয়ে গেছে। তো এগুলো চলছে তো, তাই না?
দেশে দেশে সবার সাথে the news.